আমি মেয়েদের ব্যাপারে কিচ্ছু জানি না, কিন্তু জানি যে আমরা ছেলেরা এই চারটা মানুষকে কোনো দিনও thank you বলতে পারবো না। বুঝতেছো না, রাইট? চলো বুঝাই।
Ooh, child, listen. Naturally, the voice within me that speaks to thee.
Beep, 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 beep. এখন আমরা ছেলেরা যেই চারটা মানুষকে thank you বলতে পারি না, তার প্রথমটা আর কেউ না, আমাদের বাবা। এখন বাবাকে thank you বলতে পারি না কারণ আসলে মুখ দিয়ে বলতে পারি না, কারণ ভাবি যে জীবনে কিছু করে দেখাইলেই বাবাকে thank you বলা হয়ে যাবে। যখন স্টুডেন্ট ছিলাম তখন ভাবতাম যে পরীক্ষায় প্রথম আসলেই বাবাকে thank you বলা হয়ে যাবে। এখন চাকরি করি, তাই ভাবি যে একটা প্রমোশন পাইলে বাবাকে thank you বলা হয়ে যাবে। কিন্তু আফসোস, কারণ অনেক মানুষই সারা জীবন চেষ্টা করেও একবারও পরীক্ষায় প্রথম আসে না। আর প্রমোশনের কথা বাদ দাও, অনেকে তো হাজার চেষ্টা করে একটা ভালো চাকরিই পাইতেছে না। তাই আমার মনে হয় মুখে বলে দেওয়াই ভালো, হয়তো একটু কম খুশি হবে, তাও না বলার থেকে তো বেটার। শুনছি এই সেকেন্ড মানুষটাও নাকি ঠিক একটা বাবার মতনই চায় যে তুমি জীবনে তার থেকেও বেশি ভালো করো। চারটা টি মানে টিচার। আমার ফেভারিট টিচারটাও এসব ফালতু জোকগুলাই বলতো।
Can I call you Rose? 'Cause you're sweet like a flower in bloom.
এখন টিচার্সদের thank you বলতে পারি না, কারণ এর মধ্যে চলে আসে টাকা। ওরা তো টাকা কামাইতেছেই ভাই, আমাদের সাথে ভালো ব্যবহার করা তো ওদের কাজ, এর মধ্যে আবার thank you বলার কি আছে? কিন্তু সত্যি বলতে আমার জীবনে যতগুলা টিচার্স আসছে ওদের ব্যাপারে আমার শুধু দুইটা জিনিস মাথায় আছে। একটা হচ্ছে তাদের নাম, আরেকটা হচ্ছে তারা আমাকে কোন সাবজেক্টটা পড়াইছে। এছাড়া আর কিছুই মনে নাই। তাই এর বাইরে যদি কোনো একটা টিচারের কারণে তোমার জীবনে একটা ভালো মেমোরি ক্রিয়েট হয়ে থাকে, অ্যাটলিস্ট একটা thank you তোরা ডিজার্ভ করে, কি বলো?
থার্ড মানুষটা আসলে সব ছেলের জীবনে থাকে না, কিন্তু যাদের আছে তারা আমার মতে খুব লাকি। একটা ভাই। টু বি অনেস্ট, এই ভাইদের বিষয়টা খুবই সিম্পল। বড় ভাইরা ছোট ভাইদের thank you বলে না, কারণ ওরা ভাবে যে বললেই ওরা মাথায় চড়ে উঠবে। আর ছোট ভাইরা thank you বলে না, কারণ ওরা ভাবে যে সাহায্য করা তো বড় ভাইদের দায়িত্ব। এসব বাজে চিন্তা ভাবনার কারণে একসময় জীবনে আর ভাই ডাকার মতন কেউ থাকে না। যাই হোক, শেষের এই মানুষটা আসলে সবার জীবনে আছে। দেখো, তোমার বাবা যতদিন বেঁচে আছে হয়তো তোমাকে প্রোটেক্ট করবে, তোমার টিচার্সরা তোমাকে গাইড করবে, তোমার যদি ভাই থাকে বিপদের দিনে তোমার ভাই তোমার পাশে এসে দাঁড়াবে। কিন্তু জীবনে আগায় নিয়ে যাইতে পারবে শুধু এই লাস্টের মানুষটাই। তবুও তুমি তাকে কোনোদিনও thank you বলো না, কারণ তুমি শুধু তার বাজে গুণগুলা, তার ভুলগুলা নিয়ে পড়ে থাকো। শেষের মানুষটা আসলে তুমি নিজেই। তাই যদি thank you বলতেই হয়, প্রথমে নিজেকেই বলা উচিত। ভালো লাগলে শেয়ার করো, আর পারলে ফলো করো। আমার ভিউজ আসে কিন্তু ফলোয়ার্স বাড়ে না।